গত কদিন ধরে ইসকনকে নিয়ে আলোচনা সমালোচনা তুঙ্গে। বিভিন্ন মহল থেকে ইসকনকে নিষেধের দাবি জানানো হয়েছে এবং মিছিল মিটিং হচ্ছে। সরকার বিষয়টি কিভাবে দেখছে?
কোনো ধর্মীয় সংগঠনের সাথে সরকারের কোনো বিরোধ নেই। সরকার একজন ব্যক্তিকে গ্রেপ্তার করেছেন, উনি ঘটনাচক্রে আগে ইসকনের সাথে সম্পৃক্ত ছিল, কিন্তু ব্যক্তির অপরাধ ব্যক্তিগতভাবে দেখা হচ্ছে। ব্যক্তি যদি কোনো অপরাধ করে থাকে, আদালতের কাছে অভিযোগ জানানো হয়েছে, আদালত অপরাধের ধরন এবং গুরুত্ব অনুযায়ী সিদ্ধান্ত দেবে, সেটাই সরকার আশা করে। এর বাইরে আসলে এখানে অন্য কোনো বিষয় নেই। আর ইসকনের যে বিষয়টা, ইসকন নিজেও কিন্তু এই যে ব্যক্তিকে অভিযুক্ত করা হয়েছে তাকে তাদের সদস্য নয় বলে জানিয়েছে। ইসকনকে নিয়ে সরকারের আসলে এই মুহূর্তে চিন্তা না। সরকারের চিন্তা হচ্ছে যে ইসকনের নাম ব্যবহার করে বা অন্য কোনোভাবে যদি কেউ দেশে কোনো ধরনের পরিস্থিতি তৈরি করতে চায় বা দেশকে অস্থিতিশীল করার কোনো চেষ্টা করে, সেটাকে কিভাবে ঠেকানো যায় বা সেটাকে কিভাবে দমন করা যায়, এটা নিয়েই আসলে সরকার কাজ করছে।
সরকারের তৎপরতা দেখে আমাদের মনে হচ্ছে যে সরকার এই বিষয়টি খুব সিরিয়াসলি নিয়েছেন এবং এ বিষয়ে যা করণীয় তাই করতে চাচ্ছেন।
না, অবশ্যই সরকারকে তো প্রত্যেকটা বিষয় সিরিয়াসলি নিতে হবে। দেশের নিরাপত্তার বিষয়টি জড়িত, মানুষের নিরাপত্তার বিষয়টি জড়িত, আমাদের দেশের যে রাজনীতিক, অর্থনৈতিক স্থিতিশীলতা, সামাজিক স্থিতিশীলতা, এগুলোর সাথে এই বিষয়গুলো সম্পর্কিত। সো এগুলোকে হালকাভাবে নেওয়ার তো কোনো সুযোগ নেই। আর যদি এইগুলোকে ব্যবহার করে মানে কেউ এই ধরনের এই যে রাজনৈতিকভাবে দেশকে অস্থির করে তুলতে চায় বা দেশে একটা সামাজিক দ্বন্দ্ব সংঘাত লাগিয়ে দিতে চায় সম্প্রদায়গুলোর মধ্যে, আমাদের দেশে জেনারেলি একটা সাম্প্রদায়িক সৌহার্দ্য আছে সবসময়, এটা যুগ যুগ ধরেই ছিল। আমাদের দেশের মানুষ আসলে শান্তিপ্রিয় মানুষ যতটা আমরা জানি। তো এগুলা যদি কেউ বিঘ্ন ঘটাতে চায় এখানে, তো তাহলে সরকারকে তো এই বিষয়ে কঠোর হওয়া ছাড়া আর কোনো বিকল্প নেই সরকারের সামনে।